হ্যালো, কেমন আছো বলো তোমরা সবাই? আমার NEET বাংলা চ্যানেলে তোমাদের অনেক অনেক welcome. যারা পরের বছর NEET দেবে, মানে NEET 2026 বা তার পরের বছর দেবে NEET 2027, তাদেরকে বায়োলজির নতুন সিলেবাস নিয়ে আপডেট দেওয়া রয়েছে। অ্যাকচুয়ালি NEET পরীক্ষার কিছুদিন আগেই এনটিএ সেই বছরের সিলেবাসটা দেয়, কিন্তু সেটা তো সম্ভব না যে সেই বছরের সিলেবাস তখন দেখে তুমি পড়াশোনা করবে, তো তোমাকে আগে থেকেই পড়াশোনা করতে হবে। এবার লাস্ট ইয়ার অব্দি NEET এর যে সিলেবাস ছিল সেটাই ফলো করা হবে ভেবেই আমরা এগোবো। তারপরে যদি একটা দুটো টপিকে কোনো চেঞ্জ আসে, সেটা তো লাস্ট টাইমে এনটিএ দেওয়ার পরে আমরা মেকআপ দিতেই পারবো। মূল যে সিলেবাস সেটা হচ্ছে এটা, যেটা তোমাকে এখন আমি দেখাবো, পরিষ্কার করে বলে দেবো। এবং সব থেকে বড় তোমাদের যেটা সমস্যা হচ্ছে, তোমাদের কারুর কাছে নতুন এনসিইআরটি আছে, কারুর কাছে পুরনো এনসিইআরটি রয়েছে, কারুর এনসিইআরটি তে কিছু টপিক মিসিং রয়েছে, কারুর এনসিইআরটি তে কিছু টপিক এক্সট্রা রয়েছে। এই জায়গাটাই তোমরা বুঝতে পারছো না কিভাবে অ্যাকচুয়াল সিলেবাস দেখে পড়বে। আর সিলেবাস না দেখে পড়াটা হচ্ছে সব থেকে নির্বুদ্ধিতার কাজ। যদি তুমি মনে করো যে NEET দেবে সিলেবাস দেখবো না, এর মতন বোকামি আর কিছু হয় না। তো প্রপার সিলেবাস বলে দেবো, তোমার যেই এনসিইআরটি থাকুক না কেন সেখান থেকেই তুমি পড়তে পারবে এই সিলেবাস অনুযায়ী। তোমাকে শুধু একটার পর একটা স্ক্রিনশট নিতে হবে, আমি তোমাকে সবকিছু বলে দেবো। তার আগে বলি, তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারো, ভিডিওগুলো ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না। তোমার NEET জার্নিতে আমি কন্টিনিউয়াস তোমার সাথে থাকবো। তো চলো শুরু করা যাক নতুন সিলেবাস বায়োলজির জন্য ফর NEET। তো প্রথমত আমি এখানে যে চ্যাপ্টারগুলোর নাম তোমাদেরকে দেব, এক্সাক্ট সেই চ্যাপ্টারগুলোই তোমাকে এনসিইআরটি থেকে পড়তে হবে। এর বাইরে একটা চ্যাপ্টারও তোমার এক্সট্রা পড়ার দরকার নেই। কারুর কারুর এনসিইআরটি তে এক্সট্রা কিছু চ্যাপ্টার রয়েছে যারা পুরনো এনসিইআরটি থেকে পড়ছো, তো সেইগুলো তোমার পড়তে হবে না। চ্যাপ্টার গুলো দেখো এবং তার সাথে তোমাকে কি করতে হবে বলছি। তো ক্লাস 11 দিয়ে শুরু করব। আচ্ছা, প্রত্যেকটা চ্যাপ্টার যখন তুমি খুলবে এনসিইআরটির, দেখবে যে সেটার বাঁ দিকে কিছু টপিকের নাম লেখা রয়েছে। চ্যাপ্টার যখন শুরু হচ্ছে সেই শুরুর পেজেই বাঁ দিকে কিছু টপিকের নাম লেখা রয়েছে। তো সেই টপিক গুলোই তোমাকে শুধুমাত্র পড়তে হবে, যেগুলো তোমাকে এখানে আমি দিচ্ছি। তো এখানে তুমি স্ক্রিনশট নিতে থাকো, তোমাকে আমি একটা একটা করে চ্যাপ্টার বলছি। ক্লাস 11 এর ফার্স্ট চ্যাপ্টার যেটা লিভিং ওয়ার্ল্ড, সেইখানে তোমাকে এই যে তিনটে টপিক আমি বলেছি, এই তিনটে টপিক তোমাকে পড়তে হবে। এর মধ্যে প্রথম যে টপিকটা what is living, এই টপিকটা কিন্তু নতুন এনসিইআরটি তে নেই, এটা শুধুমাত্র পুরনো এনসিইআরটি তেই রয়েছে। তো এই what is লিভিংটা তোমাকে পুরনো এনসিইআরটি থেকে কিন্তু প্রিন্ট করতে হবে বা জেরক্স করে নিতে হবে, কারণ এটা কিন্তু NEET এর সিলেবাসে আছে অথচ নতুন এনসিইআরটি তে নেই। তাই জন্য আমি পাশে লিখে দিয়েছি ওল্ড এনসিইআরটি অনলি। বাকি যে টপিকগুলো সেগুলো সমস্ত এনসিইআরটি তে আছে, কোনো অসুবিধা নেই। যাদের বইতে এই টপিকগুলোর বাইরেও এক্সট্রা টপিক রয়েছে তারা পড়বে না, জাস্ট এই তিনটে টপিক তোমাকে চ্যাপ্টার 1 থেকে পড়তে হবে লিভিং ওয়ার্ল্ড। চ্যাপ্টার যেটা বায়োলজিক্যাল ক্লাসিফিকেশন, সেইখানে তোমার এই কটা টপিক রয়েছে, পড়তে হবে। তারপরে রয়েছে তোমার কাছে প্লান্ট কিংডম। প্লান্ট কিংডমেও কিন্তু তোমার কাছে দুটো টপিক এক্সট্রা পড়তে হবে, যেটা কিন্তু নতুন এনসিইআরটি তে নেই, শুধুমাত্র পুরনো এনসিইআরটি তে রয়েছে। এক হলো 5 নম্বর টপিক অ্যানজিওস্পার্ম, আর 6 হলো plant life cycles and alternation of generation. এই দুটো টপিক কিন্তু শুধুমাত্র ওল্ড এনসিইআরটি তেই বিস্তারিতভাবে রয়েছে এবং এইগুলোর থেকে কিন্তু অবশ্যই NEET এ প্রশ্ন আসবে। তো এগুলো কিন্তু তোমার বইয়ে যদি না থাকে তোমাকে পুরো এনসিইআরটি থেকে নিয়ে নিতে হবে। আচ্ছা, তারপরে হলো চ্যাপ্টার অ্যানিমাল কিংডম, যেমনটি রয়েছে তেমন স্ক্রিনশট নাও। তারপরে চলে যাব আমরা মরফোলজি অফ ফ্লাওয়ারিং প্লান্ট চ্যাপ্টারটাতে। এই যে চ্যাপ্টারটা রয়েছে এইখানে তুমি দেখবে প্রথমে যেখানে রুট রয়েছে এবং তারপর স্টেম রয়েছে, তারপর লিফ রয়েছে, এই যে তিনটে পার্ট রয়েছে তার মধ্যে ভেতরে মডিফিকেশনস অফ রুট বা মূলের রূপান্তর, মডিফিকেশনস অফ স্টেম কাণ্ডের রূপান্তর, মডিফিকেশনস অফ লিফ পাতার রূপান্তর বলে তিনটে পার্ট রয়েছে। এই তিনটে পার্ট কিন্তু তোমার নতুন এনসিইআরটি তে নেই, কিন্তু NEET এর সিলেবাসে রয়েছে। তাহলে এই মডিফিকেশন বা রূপান্তর তিনটে তোমাকে কিন্তু ওল্ড এনসিইআরটি থেকে পড়তে হবে। রুটের মডিফিকেশন, স্টেমের মডিফিকেশন, লিফের মডিফিকেশন হয়ে গেল। এবং এই চ্যাপ্টারের শেষে তোমাকে কতগুলো ফ্যামিলি পড়তে হবে, সেই ফ্যামিলিগুলোর মধ্যে ফ্যাবেসি আর লিলিয়েসি এই দুটো কিন্তু তুমি নতুন এনসিইআরটি তে পাবে না, এই দুটো শুধুমাত্র পুরনো এনসিইআরটি তে রয়েছে, কিন্তু এই দুটো কিন্তু NEET এর সিলেবাসে রয়েছে। আচ্ছা, তাহলে ফ্যাবেসি লিলিয়েসি তোমাকে নতুন এনসিইআরটি তে থাকবে না, পুরনো এনসিইআরটি তে থেকে প্রিন্ট বা জেরক্স করে নিতে হবে। এই চ্যাপ্টারটাতে এছাড়াও কিন্তু কিছু এক্সট্রা ফ্যামিলি রয়েছে, ম্যালভেসি, কম্পোজিটি, গ্রামিনি, এইগুলো তুমি না পাবে পুরনো এনসিইআরটি তে, না পাবে নতুন এনসিইআরটি তে, এইগুলো কিন্তু তোমাকে এক্সট্রা পড়ে নিতে হবে। তোমরা যারা ইউটিউবে আমাকে দেখছো, আমার কিন্তু ইউটিউবে সমস্ত প্লান্ট ফ্যামিলি লেকচার ফ্রিতে পড়ানো রয়েছে। তোমরা আমার চ্যানেলের প্লে লিস্টে গিয়ে প্লান্ট ফ্যামিলি চেক করো, সেখানে প্রত্যেকটা ফ্যামিলি ফ্রিতে পড়ানো রয়েছে, সেখান থেকে তোমরা কিন্তু স্ক্রিনশট নিয়ে পড়তে পারো। এবং বাংলা ইংলিশ দুটো ভাষায় নোটস দিয়ে আমি পড়িয়েছি, তোমরা ইউটিউব থেকেই পেয়ে যাবে আমার চ্যানেল থেকে। ওকে, এরপরে হচ্ছে চ্যাপ্টার নেক্সট, যেটা anatomy of flowering plants. Anatomy of flowering plants এর যে প্রথম টপিকটা the tissues, এটা কিন্তু শুধুমাত্র ওল্ড এনসিইআরটি তে রয়েছে, নিউ এনসিইআরটি তে নেই। এটা তোমার লাগবে কারণ এটা তোমার NEET এর সিলেবাসে রয়েছে, তাহলে এটা তোমাকে নিয়ে নিতে হবে। তারপরে যে chapter structural organisation in animals, সেই যে চ্যাপ্টারটা, সেই চ্যাপ্টারে কিন্তু তোমার অ্যানিম্যাল টিস্যু তুমি এইটা শুধুমাত্র পুরনো এনসিইআরটি তে পাবে। প্রাণীকলা এবং ককরোচ মানে যেখানে তোমার আরশোলা রয়েছে সেটাও শুধুমাত্র তুমি ওল্ড এনসিইআরটি তেই পাবে। তো এই অ্যানিম্যাল টিস্যু বা প্রাণীকলা এবং ককরোচ তোমাকে ওল্ড এনসিইআরটি থেকে নিয়ে নিতে হবে, এগুলো কিন্তু NEET এর সিলেবাসে রয়েছে, ঠিক আছে? আচ্ছা, তারপরে হচ্ছে সেলের চ্যাপ্টার, সেলের চ্যাপ্টার যেমন দেখছো তেমন, বায়োমলিকিউলস যেমন দেখছো তেমন। ওকে, নেক্সট হচ্ছে cell cycle and cell division, সেটাও যেমন দেখছো তেমন। যেই টপিকগুলোর পাশে আমি এইভাবে গ্রিন দিয়ে ওল্ড এনসিইআরটি অনলি লিখে দিইনি, সেই সমস্ত টপিক সব এনসিইআরটি তে রয়েছে, ঠিক আছে? তাই বাকি টপিক নিয়ে তোমাদের মাথা ঘামাতে হবে না। আমি শুধুমাত্র যেগুলোতে ওল্ড এনসিইআরটি অনলি লিখে দিয়েছি সেগুলো শুধুমাত্র ওল্ড এনসিইআরটি তে রয়েছে, বাকি সমস্ত টপিক সব এনসিইআরটি তে রয়েছে, তোমার কোনো প্রবলেম নেই। আবার বলছি, যাদের যাদের এনসিইআরটি তে এই টপিকগুলোর ছাড়াও এক্সট্রা কোনো টপিক রয়েছে সেগুলো পড়তে হবে না। তারপরে হলো ফটোসিনথেসিস, ফটোসিনথেসিসে যা দেখছো এক্সাক্ট এগুলো তোমাকে পড়তে হবে, এর বাইরে পড়তে হবে না। রেসপিরেশন ইন প্লান্ট, উদ্ভিদের শ্বসন, সেটাও যা দেখছো এখানে এই কটাই পড়তে হবে। প্লান্ট গ্রোথ অ্যান্ড ডেভেলপমেন্ট দেখে নাও, এই কটা টপিক তোমাকে পড়তে হবে, চারটে topic. Breathing and exchange of gases, এই কটা টপিক তোমাকে পড়তে হবে। তারপরে আমরা যাচ্ছি বডি ফ্লুইডস অ্যান্ড সার্কুলেশন, এই কটা টপিক তোমাকে পড়তে হবে। Excretory products and their elimination, এই কটা টপিক তোমাকে পড়তে হবে। লোকোমোশন অ্যান্ড মুভমেন্ট, এই কটা টপিক তোমাকে পড়তে হবে। নিউরাল কন্ট্রোল অ্যান্ড কোঅর্ডিনেশন, এই কটা টপিক তোমাকে পড়তে হবে। কেমিক্যাল কোঅর্ডিনেশন অ্যান্ড ইন্টিগ্রেশন, যেটা হরমোনের চ্যাপ্টার, এই কটা টপিক তোমায় পড়তে হবে। আবার বলছি, এর বাইরে এক্সট্রা কোনো টপিক তোমাকে পড়তে হবে না। আচ্ছা, এবার ক্লাস 12-এ চলে যাই। ক্লাস 12-এ যদি দেখি, প্রথম চ্যাপ্টার তোমাদের পড়তে হবে sexual reproduction in flowering plants, এই কটা টপিক তোমাকে পড়তে হবে। তারপর হিউম্যান রিপ্রোডাকশন, মানুষের জনন, এই কটা টপিক পড়তে হবে। তারপরে রিপ্রোডাক্টিভ হেলথ, এই কটা টপিক তোমাকে পড়তে হবে। Principles of inheritance and variation, genetics এর চ্যাপ্টার, এই কটা টপিক তোমাকে পড়তে হবে। দেখতে পাচ্ছ এখানে কোথাও ওল্ড এনসিইআরটি অনলি বলে আমি গ্রিন দিয়ে লিখে দিইনি, তার মানেই হচ্ছে এগুলো সব এনসিইআরটি তে রয়েছে, তোমাদের কোনো চিন্তা নেই। তারপরে হলো মলিকিউলার বেসিস অফ ইনহেরিটেন্স, এই কটা টপিক তোমাকে পড়তে হবে। তারপরে হলো এভলিউশন, এই কটা টপিক তোমায় পড়তে হবে। তারপর হিউম্যান হেলথ অ্যান্ড ডিজিজ, এই কটা টপিক তোমাকে পড়তে হবে। হিউম্যান হেলথ অ্যান্ড ডিজিজে একটা এক্সট্রা টপিক রয়েছে ডেঙ্গু অ্যান্ড চিকুনগুনিয়া। এই ডেঙ্গু আর চিকুনগুনিয়া কোনো এনসিইআরটি তে নেই, not in NCERT, না তো পুরনো না তো নতুন, এই দুটো তোমাকে পড়তে হবে। ইউটিউবে আমার বাংলা ইউটিউব চ্যানেলে ফ্রিতে ডেঙ্গু চিকুনগুনিয়া ইংলিশ বাংলা দুটো ভাষায় নোট সহ পড়ানো রয়েছে, তোমরা ভিডিওগুলো দেখে নিও। আচ্ছা, নেক্সট হচ্ছে মাইক্রোবস ইন হিউম্যান ওয়েলফেয়ার, এই কটা টপিক তোমাকে পড়তে হবে। বায়োটেকনোলজি প্রিন্সিপালস অ্যান্ড প্রসেস, Biotechnology and its application যেমনটি আছে তেমন। তারপরে যে চ্যাপ্টার অর্গানিজমস অ্যান্ড পপুলেশন, এই চ্যাপ্টারটাতে কিন্তু প্রথম টপিকটা অর্গানিজম অ্যান্ড ইটস এনভায়রনমেন্ট, এটা শুধুমাত্র ওল্ড এনসিইআরটি তে রয়েছে, এটা নিউ এনসিইআরটি তে নেই, কিন্তু এটা NEET এর সিলেবাসে রয়েছে। তার জন্য তোমাকে অর্গানিজম অ্যান্ড ইটস এনভায়রনমেন্ট যদি তোমার বইতে না থাকে পুরোনো এনসিইআরটি থেকে এটা কিন্তু প্রিন্ট বা জেরক্স করে নিতে হবে, ঠিক আছে? ওকে, তারপরে চ্যাপ্টার হলো ইকোসিস্টেম যেমনটি আছে তেমন, তারপরে হলো বায়োডাইভার্সিটি অ্যান্ড কনজারভেশন যেমনটি আছে তেমন। তার মানে যতগুলো চ্যাপ্টার তোমাকে এখানে আমি বললাম শুধুমাত্র এই চ্যাপ্টার গুলোই এনসিইআরটি থেকে পড়বে, এর বাইরে এক্সট্রা যে চ্যাপ্টার থাকবে সেগুলো এনসিইআরটি তে পড়বে না। এছাড়া কি, এছাড়া হলো এই কথা যে এই কটা টপিক যেগুলোর পাশে সবুজ দিয়ে কিছু লেখা নেই সেগুলো সব রকম এনসিইআরটি তে রয়েছে, সেগুলো নিয়ে তোমার কোনো চিন্তা নেই। যেগুলো আমি সবুজ দিয়ে ওল্ড এনসিইআরটি লিখে দিলাম সেগুলো তোমার বইয়ে যদি না থাকে তোমার পুরোনো এনসিইআরটি থেকে নিয়ে নিতে হবে। যে টপিক গুলো লিখে দিলাম যে কোনো এনসিইআরটি তে নেই সেগুলো তোমাকে এক্সট্রা পড়ে নিতে হবে, কোনো এনসিইআরটি তে নেই। আর এছাড়া যে টপিক গুলো পরপর পরপর এখানে আমি লিখে দিয়েছি তার বাইরে যদি কোনো এক্সট্রা টপিক কারুর এনসিইআরটি তে থাকে সে সেটা পড়বে না, ক্রস দিয়ে দেবে, সেই পার্টটা পড়বে না। এই জন্য এই ভিডিওটা করা, যাতে তোমাদের পড়াটা স্টার্ট করার আগে একটা ক্ল্যারিটি থাকে সিলেবাস বিষয়ে। আশা করি তোমার উপকার হলো। এরপরে তোমরা যারা মনে করছো আমার PAID BATCH join করবে 2026 2027-এর NEET এর জন্য online biology paid batch English Bangla দুটো মিডিয়ামের জন্য, তারা আমার ব্যাচ জয়েন করতে পারো। তোমাকে সেখানে সিলেবাস নিয়ে কিচ্ছু ভাবতে হবে না, যা সিলেবাসে আছে এক্সাক্ট সেটাই তোমাকে আমি লেকচারে দেবো, সেটাই নোটসে দেবো, সেটাই এমসিকিউ করাবো, তোমার কিছু ভাবতে হবে না কি আছে আর কি নেই। If you want you can join my paid batch. আমার পেইড ব্যাচের যে ডিটেল ভিডিও সেটা আমার প্রথম কমেন্টে দেওয়া রইল। আজকে তাহলে আসি, বাই বাই।